হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন বাদে এইভাবে ইন্ট্রো দিচ্ছি। আমার ওদিকে রান্না বান্না সারা প্রায় কমপ্লিট। আজকে রান্নাগুলো দেখাতে পারলাম না, তোমাদের সাথে পরে শেয়ার করবো কি রান্না করেছি।
তো রান্নাঘরের সমস্ত কাজ দেখো সারা হয়ে গিয়েছে, গ্যাসের মানে রান্নার জায়গা পরিষ্কার করে নিয়েছি সব কিছু। আর মেশিনে কাচা দিয়েছিলাম, কাচাও হয়ে গিয়েছে। এবার এগুলো মেলতে যাব, মেলে দিয়ে আসি। শীতের রোদ যেহেতু সকাল সকাল কেচে মেলে দেওয়াই ভালো, সব কিছু তাহলে একটু শুকিয়ে যায় আর কি তাড়াতাড়ি। আর আগের দিনের কাঁচাগুলো ছিল একটু ভেজা, চিলে কোঠায় মেলা ছিল, সেগুলো নিয়ে এলাম। কী কী রান্না হয়েছে আজকে শেয়ার করি তোমাদের সাথে। এখানে হচ্ছে মোরলা মাছ, পেঁয়াজ কালি আর টমেটো দিয়ে একটু ঝাল করেছি, আর রয়েছে পনির, আর এটা মনে হচ্ছে নিরামিষ বাঁধাকপি, হ্যাঁ আলু কড়াইশুঁটি দিয়ে নিরামিষ বাঁধাকপি, আর রয়েছে একটা সবজি। আর ছেলের খাবার, আর টিফিনে খাওয়ার জন্য করেছিলাম আলু আর ডিম ঝুরো ঝুরো করে একটা শুকনো তরকারি। তো এখন একটু সকালে চলে আসলাম, একটু সকালের টাইমে দেখতেই পাচ্ছ এটা চারটা দশ বাজে এখন ঘড়িতে।
সোনাই, সোনাই,
ছেলে স্কুলে যাবে, ছেলেকে ডেকে তুলবো এখন। তো দেখো
সোনাই, সোনাই,
Sonai, good morning, good morning, good morning. কি গো, কি গো, ওঠো, সকাল হয়ে গেছে। কি গো, ওঠো, উঠে পড়ো, গুড মর্নিং হয়ে গেছে, একটু ওঠো। সোনাই, উঠে পড়ো। তুমি কি উঠতে চাইছো না? হুম, উঠতে চাইছো না? কি গো, এই সোনাই, লেট হয়ে যায় বাবা, উঠো। সোনাই, এই সোনাই, এই সোনাই, দেখো দেখি, এই সোনাই, তাকা একটু, একটু মা দিকে তাকা, মা রেডি হয়ে গেছি দেখ। এই সোনাই, মা ড্রেস পরে নিয়েছি। সোনাই, এ বাবা লেট হয়ে গেল, পোলো নিয়ে যাবি না তুই?
তো তো ঘুম থেকে ওকে ডেকেছি, উঠতে উঠতে আমি ভাবলাম আমার রুটিনটাও গুছিয়ে ফেলি, তো ওই যে ওর বই খাতাগুলো গুছিয়ে নিই। সকালবেলাটা এতটাই তাড়াহুড়োর মধ্যে কাটে তো ওই জন্য আর তোমাদের অনেক কিছুই ভিডিও আর কি শেয়ার করা হয়ে ওঠে না, তাও যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি।
তো এখন দেখতে পাচ্ছি উঠেই পড়েছে, অনেক কষ্ট করে উঠেছে। আশা করি স্কুলে যারা যায় এই সময়, বড় কি বাচ্চা কি, বাচ্চাদের তো আরও বেশি একটু কষ্ট হয়। তো পোলো লোভ দেখিয়ে দেখিয়ে তুললাম ঠিকই, কিন্তু ভোলেনি, উঠে ওকে পোলোটা হাতে ধরাতেই হলো।
দেখতেই পারলে সকালবেলা ছেলেকে কিভাবে তুললাম, কত বাহানা কত কিছু দিয়ে। আসলে আমার মনে হয় শীতকালে এটা প্রতিটা বাচ্চাদের সাথে হয়, আমাদেরই উঠতে ইচ্ছে হয় না। তো এখন বাজে যায় ঘড়িতে দশটা, এখনও বাজেনি। তো চলো বিছানাটা ফটাফট করে গুছিয়ে ফেলি, গোছানোর পর তারপর দেখি কি খাই আজকে টিফিনে। তো সেরকম কিছু করিনি, দেখি কি খাই, তারপরে আর কি কি কাজ করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো পাশে থেকো আর দেখতে থেকো।
এগুলোর তো একটা গৃহিণীর ডেলি রুটিন, তো তোমাদের সাথে ডেলি রুটিন আবার শেয়ার করে ফেলছি। তোমাদের হয়তো একটু একঘেয়ে লাগছে, চেষ্টা করছি একটু অন্য রকমের ভিডিও আনার। তো বন্ধুরা পাশে থেকো অবশ্যই, তাহলে তোমাদের ভালোবাসায় পারবো আরও নতুন নতুন কিছু করতে, তোমাদের দেখাতে। তো এখন রাতের বেলা ওর কাকা কাজ থেকে এসছে, কেউ কাজ থেকে আসলেই ওর জন্য কী আনে ওর সেটা দেখতে খুব ব্যস্ত। তো ওর খুব শশা আর আপেল খেতে ইচ্ছে করছিলো, তোর কাকাকে বলেছিলাম, তো সেটাই নিয়ে এসেছিলো। বিছানা তো আমার গোছানো হয়ে গিয়েছে, যেহেতু মাসি ঝাড় দেবে মুছবে, তো ওই জন্য ওর খেলনা গামলাটাও ওপরে রেখেছি। আর আমি এখন একটু সেলাই নিয়ে বসেছিলাম বসেছিলাম অনেকক্ষণই, আমার প্রায় কাজটা কমপ্লিটও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো রান্নার রান্নাঘরে লাগে আর কি, হাঁড়ি ধরা কড়া ধরার জন্য কাপড় ছিঁড়ে গিয়েছিল, ওপর থেকে কাপড় আর কি জড়িয়ে আর কি সেলাই করে দিলাম, লাগিয়ে দিলাম। তো এই হচ্ছে টিফিন, দেখতেই পাচ্ছ কপি আলুর তরকারি আর রুটি সকালের টিফিন।
খেতে পারো না মা, যখন যেটা গরম খাবার তখন সেটা খাবে তো।
আর এটা একদম চলে আসলাম সন্ধেবেলা। বর হচ্ছে বাড়ির পাশেই একটা দোকান রয়েছে ফাস্টফুডে, তো ওখান থেকে কিছু আর কি নিয়ে এসছে সন্ধ্যের খাবারের জন্য।
পেঁয়াজ আছে ওপরে আনা।
তো সেটা সবাই মিলে খেয়ে নিলাম, খেলাম অনেকটাই দেরি করে, প্রায় সাড়ে আটটা সাড়ে আটটা নাগাদ। তো এখন হচ্ছে যা একটা পনিরের নতুন রেসিপি তৈরি করছে, তো সেটাই দেখো কি পনির ইয়াখনি না কি একটা বলেছিল, তো ওটাই রেডি করছে। তো ওটা সত্যিই খেতে খুব টেস্টি হয়েছিল।
পনিরের কি রেসিপি হচ্ছে একবার বলে দাও।
কাজু বাদাম, টক দই এইসব আর কি দিয়ে আরও কী সব দিয়েছিল দেখতেই পাচ্ছ, পেঁয়াজ ক্যাপসিকাম তো রয়েইছে আর পনির রয়েছে। তা আমি আটাটা পাশে রেখে দিয়েছি, আটাটা এতই ঠান্ডা ফ্রিজ থেকে বের করেছি তো তো বেলতে খুব অসুবিধা হয়। তো আমাদের পনিরের রেসিপি প্রায় রেডি। আর ছেলে গিয়েছিল পড়তে, ও এবার বাড়ি ফিরে আসছে।
নানু, কে এসেছে দেখ আমাদের ঘরে, কে এসেছে চল দেখি তো,
আর এদিকে এসেছে আমার মা, আমার মা এসেছে মানে ওর দিদুন এসেছে, ও জানে না। তা আমি বলছি কে এসেছে, ও ঘরে দৌড় লাগিয়েছে।
কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে ঘরে, কে এসেছে?
তো বন্ধুরা চলো এখন আমাদের এইসব হাসি মজাক চলতেই থাকবে, হাসি মজা যাই হোক। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যা ঠান্ডা পড়েছে সবাই সাবধানে থেকো। আর ঠান্ডার সময় তো সর্দি কাশি আমাদের সঙ্গী হয়ে আছে যতদিন না ঠান্ডা যাবে। তো চলো বন্ধুরা, টাটা।